আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো সকালবেলা চলে আসলাম আপনার রান্নাঘরে। তো তারপরে আপনার শাপলা সিদ্ধ করে নিয়েছি। তো এরপরে আমি আবার কচু ছড়া বসিয়ে দিয়েছি। তো এগুলোকে ভালোভাবে মশলা দিয়ে কষানোর পর আমি কিছু কচু ছড়া সিদ্ধ করে রেখেছিলাম, ওগুলোকে ভালোভাবে মশলা দিয়ে মানে কষিয়ে নিচ্ছি আরও কিছুক্ষণ। তারপর কষানো হয়ে যাওয়ার পর আমি কচু ছড়াতে ঝোল দিয়ে দিয়েছি আরও কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। আর এরপর আমি পাশের চুলাতে চলে আসলাম শাপলা রান্না করার জন্য। আসলে কার কাছে শাপলাটা কেমন লাগে আমি জানি না, আমার কাছে শাপলা তরকারি থেকে শাপলা ভাজিটা খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে তার শাপলা তরকারি রান্না করব। তো আমি দিয়ে দিলাম মশলা মধ্যে শাপলা, এগুলোকে দিয়ে আমি আরও কিছুক্ষণ এগুলোকে রান্না করে নেব। তো এরপরে আমি শাপলাগুলোকে কিছুটা ঝোল দিয়ে আরও কিছুক্ষণ রান্নার জন্য দিয়ে দিব। আসলে গ্যাস থাকে না, যার জন্য রান্না খুবই সমস্যা হয়ে যায়। তো এরপরে আমি শাপলা আর ঝরার জন্য কিছু মাছ ভেজে নিচ্ছি। তো এগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। আসলে মাছ হতে হতে তো এমন একটা অবস্থা যে মাছ কী যেভাবে হবে সেটাই জানি না। তো যাই হোক, তারপরে আমি মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। তো এই তো তারপর চলে আসলাম গরু মাংসের জন্য, মানে গরু মাংস বসাবো। তো আমি সব কিছু সুন্দরভাবে কেটে সব কিছু রেডি করে নিয়েছি। তো আমি আজকে গরু মাংসটা হাতেই বসিয়ে রান্না দিব, মানে কিছুক্ষণ মেখে রেখে তারপর বসিয়ে দিব। তো আমি প্রথমে নিয়েছি পেঁয়াজ, তারপরে নিলাম শুকনো উপকরণগুলো। তো এরপরে নিয়েছি আদা রসুন বাটার পেস্ট আর কিছু গোটা মশলা। এগুলো সব কিছু মিলিয়ে আমি এগুলোকে আগে কিছুক্ষণ মেখে নিব। আমার কাছে গরু মাংসটা এভাবেই খুব ভালো লাগে, মানে আমি জানি সবাই আসলে গরু মাংসটা এভাবেই বেশি পছন্দ করে, বাট আমি আগে এভাবে রান্না করতাম না। আগে রান্না করতাম আপনার মশলা ভালোভাবে কষিয়ে গরু মাংস দিয়ে দিতাম, বাট এখন মাখিয়েই বেশি ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, আমি সব মানে গরু মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে রেখেছি। তো এগুলো তারপর আমি দিয়ে দিলাম, সব মশলার সাথে একসাথে ভালোভাবে মেখে নিব। আর এটা আসলে যত বেশি রাখা হয় তত বেশি ভালো হয়, আসলে রাখার টাইমটা আমার খুবই কম থাকে। তো যাই হোক, আমি এখানে কিছুটা তেল দিয়ে নিয়েছি। আর আমার গরুর মাংসতে মোটামুটি অনেক বেশি তেল ছিল, চর্বিওয়ালা মাংস ছিল, তো আমি যার জন্য বেশি তেল দিইনি, হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। তো এরপরে আমি চলে আসলাম ডাল বাগারের জন্য। তো আমি ডাল বাগার দেওয়ার জন্য ডালে বাগার দিয়ে দিলাম। তো এরপর আমি ডালটাকে চুলায় বসিয়ে দিয়েছি বলক আসার জন্য। তো যাই হোক, তারপর আমি চলে আসলাম গরু মাংসটাকে বসানোর জন্য। তা আমি বসিয়ে দিয়েছি গরু মাংসটাকে চুলাতে। জানি না কতক্ষণ হবে, আসলে গ্যাসের এমন একটা প্রবলেম, আসলে এগুলো হতে অনেক টাইম লাগে। আর প্রেশার কুকার আমার ভালো লাগে না রান্না করতে। প্রেশার কুকার রান্না করলে আমার কাছে কেন জানি মানে কোনো স্বাদ লাগে না, যার জন্য আমি প্রেশার কুকারে বসাই না।
তো যাই হোক, আমার গরুর মাংস থেকে প্রচুর পরিমাণে পানি উঠেছে। তো তারপরে আমি আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করেছি। আমার গরুর মাংসটাতে মোটামুটি ভালোভাবে তেল চলে আসছে। আমি আরও কিছুক্ষণ এগুলোকে রান্না করে নিব। তো এই তো আমার গরুর মাংস থেকে মোটামুটি তেল উঠে এসেছে। তা আমি সামান্য গরম পানি দিয়ে নিয়েছি, এগুলোকে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আর কোরবানির মাংস আসলে সিদ্ধ হতে এত টাইম লাগে না, তো আমি তারপরেও মোটামুটি তেল মানে ভালোভাবে সিদ্ধ করার জন্য পানি দিয়ে নিয়েছি। আসলে আমার বাসায় সবাই মাংসটা সফট না হলে খেতে চায় না। তো যাই হোক, আমার মাংসটা মোটামুটি মানে ঝোলগুলো মোটামুটি কমে এসেছে আর মাংসটাও মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এরপর আমি দিয়ে দিলাম কতগুলো আলু। তো গরুর মাংসের সাথে আলুটা আমার অনেক বেশি পছন্দ, মানে মাংসের থেকেও আমার আলু বেশি পছন্দ, যার জন্য আমি আলুটা বেশি দিই। তো আমি আলু দিয়ে আরও কিছুক্ষণ এগুলোকে রান্না করে নিব। তো আজকে এইগুলোই ছিল আমার একদম সিম্পল রান্না। তো যাই হোক, সবার ভালো লাগলে আমারকে একটা লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিবেন।